আপনি নিজে কতটা ঘোরার সময় পান?
সুন্দরবন অ্যাকচুয়ালি আমি সমস্ত ট্যুরে যেতে পারি না, বাট সুন্দরবন ভ্রমণ করানোর আগে সুন্দরবনটা কেমন, ঠিক আছে। এখন অনেকেরই ধারণা হয়ে গেছে সুন্দরবন 2 রাত 3 দিনের প্যাকেজ যখন একটা পিকনিক পয়েন্ট হয়ে গেছে, সুন্দরবন নাকি খাওয়া দাওয়ার জন্য বিখ্যাত। কিন্তু অ্যাকচুয়ালি কি, সুন্দরবনকে ফিল করতে হলে সুন্দরবনটা হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
এক্স্যাক্টলি, প্রকৃতির যে রোমাঞ্চ।
এক্স্যাক্টলি, যে সুন্দরবন কতটা ভয়ঙ্কর, কতটা সুন্দরবনের নিস্তব্ধতা, সুন্দরবন কী কারণে বিখ্যাত। সুন্দরবন শুধুমাত্র রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত তা কিন্তু নয়। জঙ্গলে যেমন বিচিত্রতায় ভরা, ঠিক জলেও তেমনি বিচিত্রতায় ভরা। জঙ্গলে আছে গাছের বিভিন্ন ধরনের গাছের সমৃদ্ধি, যেমন গরান, বকুল, হেতাল থেকে আরম্ভ করে ভ্যারাইটি ধরনের গাছ, যেগুলো প্রচণ্ড ফেমাস গাছ। আর ঠিক জলজ যে সমস্ত প্রাণী রয়েছে সুন্দরবনের বুকে ভরা। সুন্দরবন অ্যাকচুয়ালি একটা কি বলবো, অ্যাডভেঞ্চারাস একটা রোমাঞ্চের জায়গা, যে সুন্দরবন ঘুরে যদি গায়ে কাঁটা না দেয় তাহলে সুন্দরবনের বেড়াতে যাওয়া শুধুমাত্র পিকনিকের জন্য, I think এটা যারা যারা প্রচার করেন তারা বিরাট ভুল করেন।
প্রকৃতির রোমাঞ্চ।
কারণ সুন্দর প্রকৃতিকে উপভোগ করতে হলে সুন্দরবনে নিস্তব্ধ খাড়িতে ঢুকে আমি যদি একটা পাতা পড়ার শব্দকে ফিল না করতে পারি, হ্যাঁ, সুন্দরবনে যে সমস্ত জীবজন্তুর সম্ভার রয়েছে
এক্স্যাক্টলি তাই। তাদের বৈচিত্র্য যদি না
তাদের বৈচিত্র্যটা যদি আমরা লক্ষ্য না করতে পারি, হ্যাঁ, এমন হয় যে রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে গিয়ে সবাই দেখতে পারবেন না, কারণ রয়্যাল বেঙ্গল টাইগার দেখা আর আমাদের দার্জিলিংয়ের টাইগার হিলে সূর্যোদয় দেখা দুটোই হচ্ছে ভাগ্যের ব্যাপার।
ভাগ্যের।
হ্যাঁ, কারণ সুন্দরবনে বাঘ তো আর খাঁচাবন্দি করা থাকে না। তো এছাড়া হরিণ থেকে আরম্ভ করে শূকর থেকে আরম্ভ করে বিভিন্ন জীবজন্তু কোনটা কার কখন কী অবস্থাতে চোখে পড়বে সেটা তো একমাত্র পুরোপুরি নির্ভর করে ভাগ্যের উপর। কিন্তু জঙ্গলের যে নিস্তব্ধতা সেটাকে ফিল করাটাই বড় বিষয়, ঠিক আছে।
এই যে এতদিন ধরে আপনারা ট্যুর করছেন, কোনোদিন প্রতিকূলতার মধ্যে পড়তে হয়েছে? এই এত বহু মানুষের যারা দায়িত্ব নিয়ে যাচ্ছেন, কোনো রকম কোনো প্রতিকূলতা ফেস করতে হয়েছে? সেখান থেকে কীভাবে ওভারকাম করেছেন?
না, প্রতিকূলতা বলতে ব্যাপারটা হচ্ছে আমরা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত মানুষজনই জানি যত বড় বড় ঝড় পশ্চিমবঙ্গের বুকে আছড়ে পড়েছে আর কি, তো সেটা সুন্দরবন বুক দিয়ে আগলেছে, সমস্ত ঝড়কেই সুন্দরবন সেভ করেছে বা নিজের এতে নিয়ে নিয়েছে। তো এই সমস্ত কারণে সুন্দরবনে অনেক সময় বন্যা বিধ্বস্ত এলাকা হয়ে গেছে, বাঁধ ভেঙে গেছে, সেখানকার মানুষজন দিশেহারা হয়ে গেছে, পথে দাঁড়িয়ে গেছিলেন। এখন সারা পশ্চিমবঙ্গের মানুষজন সেই সমস্ত মানুষজনদের যেভাবে হেল্প করেছেন, যেভাবে তাদের পাশে থেকেছেন, যেভাবে ত্রাণ পাঠিয়েছেন, তার জন্য সুন্দরবনের আশেপাশে যে সমস্ত গ্রামাঞ্চল রয়েছে সেইখানকার বাসিন্দারা ভীষণ কৃতজ্ঞ। তো প্রতিকূলতার মধ্যে বলতে এই জাতীয় ছাড়া তেমন কিছু না,
এই যে মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পথ চলা এবং সেখান থেকে এতটা দিন এই পথ চলা, এত বহু মানুষদের সঙ্গে আপনারা ট্যুর করছেন এবং এই অনেকে বলে দক্ষিণ রায় সুন্দরবন গেলে দক্ষিণ রায়ের দেখা পায় না, তো সেই সমস্ত যারা যাত্রীরা যায়, আপনি যে একটু আগে বললেন যেটা ভাগ্যের ব্যাপার, অনেকেই আছেন না বিভিন্ন কিছু স্পট আছে এক্স্যাক্ট, সেই সমস্ত স্পটে গেলে হয়তো দক্ষিণ রায়ের দেখা যেতে পারে, আদৌ কি সেই ব্যাপারটা?
না সেরকম কোনো ব্যাপার না। যেটা সুন্দরবনের কোর এরিয়া বলে আমরা জানি, ঠিক আছে, যেমন হলদিবাড়ি, কেঁদো, যে সমস্ত জায়গায় সাধারণ পর্যটকদের যাওয়ার কোনো গভর্নমেন্ট দেয়নি আর কি। তো হলদিবাড়ি কেঁদোতেও কোনোভাবে পারমিশন করে যদি যাওয়া যায়, সেখানে যাওয়া মানেই যে আমি বাঘ দেখে নেবো তা কিন্তু নয়, ঠিক আছে। এখন বাঘের বিচরণ ক্ষেত্র হচ্ছে সুন্দরবন।
এক্স্যাক্ট, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে।
এবার বাঘ কখন কোথায়, ডেফিনেটলি হ্যাঁ, বাঘ কখন কোথায় কিভাবে থাকবে, কারদের কোন কোন পর্যটকদের চোখে আসবে, সেটা তো সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার না। এবার অ্যাকচুয়ালি দক্ষিণ রায়ের বিচরণ ক্ষেত্র হচ্ছে সুন্দরবন। আর সুন্দরবন যাওয়া মানেই শুধুমাত্র যে বাঘ দেখা তা কিন্তু নয়। হ্যাঁ, সুন্দরবন মানে একটা বিচিত্র জায়গা। হ্যাঁ,
সবশেষে বলবো, আপনার যে সমস্ত যারা যাত্রীরা আপনাদের সঙ্গে যায় এবং বিগত দিনে যারা যোগাযোগ করতে চাইছে মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে কীভাবে যোগাযোগ করবেন এবং আপনাদের সমস্ত কোথা থেকে আপনারা পিক আপ করেন এবং কীভাবে কী করেন একটু।
অ্যাকচুয়ালি আমার অফিসটা হচ্ছে ক্যানিং রেলওয়ে স্টেশন টিকিট কাউন্টারের ঠিক সামনে। তো সমস্ত পর্যটকরা যখন ক্যানিংয়ে নামেন, আমার অফিসটা একেবারে সবার সামনেই আছে, মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে তো 9732523220, আর একটা নাম্বার হচ্ছে 8116005041। এই দুটো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আদারওয়াইজ ডিরেক্ট আমার অফিসে আসতে পারেন, ক্যানিং রেলওয়ে স্টেশন টিকিট কাউন্টারের ঠিক সামনেই আমার office, Mohana tour and travels.
Thank you,
আপনারা পর্যটন ফেয়ারেও আসতে পারেন, বিভিন্ন পর্যটন ফেয়ারে আমাদের স্টল থাকে মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের।
thank you. বুঝতে পারলেন, শুধু সুন্দরবন ঘোরা নয়, সুন্দরবনের যে প্রকৃতির যে রোমাঞ্চ তারও সমস্ত ইতিহাস বললেন মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাগরদা। এবং যদি আপনারা মিস করেন এরকম সুন্দর একটা লোভনীয় সুযোগ, আর তার সাথে খাওয়া দাওয়া তো থাকবে, ভোজন রসিক বাঙালি মানে ঘোরা, খাওয়া দাওয়া সব কিছু, তাই এরকম প্রপার ট্যুর প্ল্যানারদের সাথে আপনারও প্ল্যান হোক।